দয়া করে মেহেরবানি করে হায়াতের কদর করেন। বাবা আমার জিন্দিগির কদর করে, ছেলেরা আমার হায়াত যেন নষ্ট না হয় ভাই। এই রাত আর ফিরবে না, এই দিন আর ফিরবে না, সপ্তাহ মাস বছর কোনো দিন আর ফিরে আসবে না। এই মনে করেন আজকে দশই অক্টোবর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার, এই শিরোনাম পৃথিবীতে আর কোনো দিন হবে না। হবে কি? আগামী বছর দশই অক্টোবর আসবে, তো সেটা তো দুই হাজার পঁচিশ। আগামী সপ্তাহে বৃহস্পতিবার আসবে, কিন্তু সেটা তো দশ তারিখ না। এই এই শিরোনামটা, এই এটা আর কোনো দিন হবে। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাই বিশ্ববিখ্যাত মুজতাহিদ ছিলেন, চার মাযহাবের ইমাম একজন। উনি বলছেন আমি আমার পুরা জিন্দিগি লাগাইয়া দুইটা কথা শিখছি। আমি আমার সারা জীবনে দুই কথা শিখছি। এক, আল ওয়াক্তু সাইফুন ইন লাম তাকতাহু কাতাআকা। এক নম্বর শিখছি আমি, এ কথা আমি বুঝছি আমার পুরা জীবনে জ্ঞান অর্জন করে, যে সময় তরবারির মতো, তুমি যদি সময়কে না কাটো সে তোমারে কাইটাবে। অর্থাৎ তুমি যদি সময়ের ভাগ না করো, আমি এক ঘন্টা ঘুমাবো, আধা ঘন্টা নাস্তা করব, আমি তিন ঘন্টা ক্লাস করব, আমি দুই ঘন্টা এটা করব, হ্যাঁ আমারে আমার পাঁচটা বিশে ফজরের জামাত, আমারে চারটা পঞ্চাশের ভিতরে উঠতে হবে, ওযু ইস্তেঞ্জা করে সুন্নত পড়ে জামাত ধরতে হবে, আমার একটা তিরিশে জামাত জোহরের জামাত, আমারে বারোটা পঞ্চাশ একটার ভিতরে একটা দশের ভিতরে আমার ওযু করে রেডি হয়ে যাইতে হইব। এইভাবে যদি ভাগ না করো, না কাটো, মানে ভাগ না করো সময়, তো সময় তোমার উপরে কাটতে কাটতে তোমারে পার করে চলে, সে এক সেকেন্ডও থামবে না। থামে কি? কথা বলে। আপনি যদি বলেন বন্ধুকে, দোস্ত একটা মিনিট, একটা মিনিট অপেক্ষা করো, আমি আসতেছি, এই মোবাইলটা নিয়ে আসি, তো আইসা দেখবেন যে এই এক মিনিট তারা দাঁড় করাই দিয়েছিলেন, ওই এই ওই সময়ের এক মিনিট তো দাঁড়ায় রয়েছে না, না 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 বন্ধু না দাঁড়াইছে, সময় কি না দাঁড়ায়। আর দুই নাম্বার তিনি বলেন, আমি দ্বিতীয় কথা শিখছি, নাফসুকা ইন শাগালতাহা বিল হক ওয়া ইল্লা শাগালাতকা বিল বাতিল। তিনি বলেন আমি শিখছি এ কথা, তোমার মনের ইচ্ছাকে, নফসকে তুমি যদি সারাক্ষণ নেক কাজের মধ্যে জোর করে বেঁধে না রাখো, তাহলে নফসরে ছেড়ে দিলে, মনের চাহিদাকে ছেড়ে দিলে সে তোমারে চব্বিশ ঘন্টা আল্লাহর নাফরমানি করাবে। কি আজীব কথা! আমনে জোর করতে হইব, আমি জামাত পড়ুম বেটা, আমি হালাল খাবো, আমি জোহরের জামাত, ফজরের জামাত, আসরের জামাতে পড়ুম নামাজ, আমি মিথ্যা বলবো না, আমি চুরি করব না, আমি ওজনে কম দেব না, আমি অসৎ বন্ধুদের আড্ডায় চলবো না, আমি ফজরের নামাজের জন্য উঠবই উঠবো। এইভাবে যদি কেউ মনের ইচ্ছাটাকে শক্ত করে হকের সাথে না বাঁধে, নেক কাজের সাথে ছেড়ে দিলে মনের ইচ্ছাকে, এবার সারাক্ষণ সে তাকে গুনার মধ্যে লাগায় রাখবে। দোস্ত আমার, নওজোয়ান ছেলে আমার, পর্দার আড়ালের মা আমার, বোন আমার, সবার কাছে আমাকেও বলি, উসিকুম ওয়া ইয়ায়া, আমাকেও বলছি, আপনাকেও বলছি, ভাইয়া গুনাহ তো হবেই স্বাভাবিক, গুনাহ আমারও আছে, আপনারও আছে, গুনাহ আরো বড় থেকে বড় মানুষেরও গুনাহ আছে। গুনাহ হয়ে যাওয়া স্বাভাবিক, গুনাহ হয়ে যাওয়া স্বাভাবিক। কিন্তু কোন মুসলমান যে মুসলমান যে মুসলমান সে গুনার উপরে লাগাতার ধারাবাহিক গুনার উপরে জমে থাকে না, এটা অস্বাভাবিক, এটা অস্বাভাবিক। এক মুসলমান তিরিশ বছর মিছা কথা কয় না, এক মুসলমান প্রতিদিন নামাজ ছাড়তে পারে না, এক মুসলমান প্রতিদিন সুদ খাইতে পারে না, এক মুসলমান প্রতিদিন মিথ্যা বলে না, এক মুসলমান প্রতিদিন ওজনে কম দেয় না, এক মুসলমান প্রতিদিন নর্তকী দেখে না। বেটা, ওরে মুসলমান বলে না, ওরে মুসলমান বলে না। ওই নফসের গোলাম, ওই মনের চাহিদার গোলাম, ও আল্লাহকে ভুলে গেছে, ওই রাসূলকে ভুলে গেছে, ওই কোরআনকে ভুলে গেছে, ও ইসলামকে ভুলে গেছে। তার খোদা হইল তার মনের চাহিদা। আমার মনে যা চায় আমি তাই করব। ছেলেটাকে জিজ্ঞেস করেন, চুলিটা এরকম কা? আমার মন চাইছে। প্যান্ট এটা এরকম কা? আমার মন চাইছে। কিরে তুই যে নয়টা বাজে গেছে অন ঘুম যাস, উঠোস না কা? আমার মন চাইছে। কিরে রাতের তিনটা বাজে এখনো ঘুম যাস না কা? মোবাইল টিফসের, আমার মন চাইছে। তুই যে রাস্তায় খাড়াইয়া মতস এরম কা? আমার মন চাইছে। যা মন চায় তাই করে, পুরুষ কিংবা নারী, যুবক কিংবা বৃদ্ধ, আল্লাহর কসম মনের ইচ্ছা মতো যে চলে, আল্লাহকে বাদ দিল, রসুলকে বাদ দিল, কোরআনকে বাদ দিল, সুন্নাহকে বাদ দিল, ইসলামকে বাদ দিল, আমার মনে যা চায় তাই করলো, তারে মানুষ বলে না। কোরআনে আল্লাহ বলছে ওই জানোয়ার, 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 ওইটা জানোয়ার, ওই জানোয়ার মূলত, ওরে মানুষ বলে না। কোরআনের বাঁধন যার সাথে নাই সে মানুষ না, ইসলামের বন্ধন যার সাথে নাই ওই মানুষ না, রসুলের বন্ধন যার সাথে নাই ওই মানুষ না, আল্লাহর সাথে বাঁধন যার নাই ওই কি না, না না মিয়া, ওই জানোয়ার। ইন হুম ইল্লা কাল আনআম, আল্লাহ বলছে তার পরিচয়, আরাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু আফা আনতা তাকুনু আলাইহি ওয়াকিলা। আল্লাহ বলছে বন্ধু, মনের ইচ্ছা মতো যে চলে আমি তো তার দায়িত্ব নেব না, আপনি নিবেননি কো? নবীর জিজ্ঞাসা আল্লাহ, আপনি নিবেননি দায়িত্ব তার, এই বেঈমানের দায়িত্ব আপনি নিবেননি বলেন। হ্যাঁ, আম তাহসাবু আন্না আকসারাহুম লা ইয়াসমাউনা আও ইয়াকিলুন। আল্লাহ বলেন আপনি হয়তো ভাবতে পারেন হে কিছু বোঝে না, সে কিছু শুনে না। আল্লাহ বলে না না, মূলত সে কি জানেন, ইন হুম ইল্লা কাল আনআম, তার পরিচয় আর কিছুই নয়, শুধুই চতুষ্পদ জন্তু, শুধুই চতুষ্পদ জন্তু, শুধুই জানোয়ার, শুধুই জানোয়ার।
এজন্য বাপ, জিন্দিগি সুন্দর করেন, জিন্দিগি সুন্দর করেন, জীবনের হিসাব কিতাব মিলান, হিসাব কিতাব যুবকও মিলান, বয়স্করাও মিলান, পর্দার আড়ালের মা বোনও মিলান। আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে বুদ্ধিমান যে তার নিজের হিসাব রাখে। এই যে মোবাইল টিপতে আছে রাতের তিনটা, তার খবরও নেই, খবরও নেই। এই যে আড্ডা দিতে আছে বিকাল তিনটা বাজে বের হইছে বন্ধুদের সাথে আড্ডা দিতে, রাতের এগারোটা বাজে ঘরে ফিরছে। কিরে বাবা এতক্ষণ কি করছো? কয় বন্ধুদের সাথে আড্ডা দিছি আট ঘন্টা। তিনটা থেকে এগারোটা আট ঘন্টা না, আট ঘন্টা আড্ডা দেয় মানুষ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এজন্য মনের চাহিদাকে কেউ যদি ছেড়ে দেয়, আল্লাহর সাথে, রাসূলের সাথে, কোরআনের সাথে, ইসলামের সাথে যদি না বাঁধে, তাহলে নফস তারে জাহান্নামী বানাইয়া ফসাইয়া গন্ধ ছুড়াইলে। সন্তানকেও জবাব দিতে হবে, বাবা মাকেও জবাব দিতে হবে। মনে রাখেন, মনে রাখেন, ওই জিন্দিগি ব্যর্থ জিন্দিগি, যে জিন্দিগি আল্লাহর কালাম বলতে পারে না। আমার তো সাফ কথা, আমি পরিষ্কার বলি যে আল্লাহর কোরআন মুসলমানের যে বাচ্চা, পুরুষ নারী, আল্লাহর কোরআন দেখে দেখেও পড়তে পারে না, আমার পরিষ্কার কথাতে বোবা। বুঝছেন মোশাররফ ভাই, কোনো কথাই জানে না, ওই বোবা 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 বোবা, ওই বোবা। হ্যাঁ, সে কথাই বলতে জানে না, মালিকের কালামই পড়তে পারে না। তা আপনি কি পড়লেন? আপনি জীবনে কথা বলেন কেন? আর কথা বলেন? এই জন্য বলেন ইনশাআল্লাহ। দিন শিখাবেন তো ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনারা আপনাদের সন্তানদেরকে দিন শিখান, একজনকে বঞ্চিত করেন না। এরে বাপ, মনে রাখেন, সময়টা বড়ই খতরনাক। প্রতিদিন গুনাহ, নাফরমানি, অশ্লীলতা, বেহায়াপনা এত বেশি, এত বেশি। এক মোবাইল, বড় মোবাইল পৃথিবীর সমস্ত গুনাহ নাফরমানিকে একসাথ করে ফেলছে। এক যুবকের হাতে শুধু, একটা বাচ্চাকে শুধু আপনি শুধু মোবাইলটা দিয়ে তারে ছেড়ে দেন, তারে নষ্ট হওয়ার জন্য এক সপ্তাহ লাগবে না, এক সপ্তাহ লাগবে। আপনি তারে ছেড়ে দেন, দেখবেন সে আজ হাজার হাজার ছেলে মেয়ে পড়ালেখা সব পড়তে চায় না, শুধু মোবাইল, শুধু মোবাইল, শুধু মোবাইল, শুধু মোবাইল, শুধু মোবাইল। এই জন্য দয়া করে আমরা যদি বাচ্চাকে দিন না শিখাই, কোরআন না শিখাই, সেজদা না শিখাই, আগামী দিনে ঈমান নিয়ে থাকতেও কষ্ট হয়ে যাবে। আমার ভাই, বাস্তব কথা এটাই। মোবাইলের মধ্যে তো লাখ লাখ ওয়াজ আছে, আমার না শুধু সব বক্তাদের ওয়াজ আছে, কিন্তু কলিজার মধ্যে, হৃদয়ের মধ্যে, জিন্দিগির মধ্যে, আমার জীবনের মধ্যে আছে কিনা, আমার কলিজার ভিতরে আসছে কিনা, এটা হলো দেখার বিষয়, এটা দেখার বিষয়। এজন্য দয়া করে যখনই মনে রাখতে হবে, এটা নওজোয়ান ভাইদের কাছে বললাম, কোন আলেমে দ্বীনের কথা সরাসরি শুনবার সুযোগ যার হয়, সে সবচেয়ে বড় গনিমত এটা। আল্লাহর কসম, এক কোটি ওয়াজ মোবাইলে শুনবার চাইতে এই সরাসরি শুনবার বরকত আলাদা।
এই জন্য সরাসরি শুনবার যখন সুযোগ, এখন আমিও আসছি, আপনারাও বসছেন, তাহলে এখন আমাদের সামনাসামনি শোনার সুযোগ আছে কিনা? তো এই সুযোগকে সর্বোচ্চ কাজে লাগানো উচিত, কাজে লাগানো উচিত। এখনো যদি আমি মোবাইলটা নিয়ে ব্যস্ত থাকি, তো এক আলেমে দিন থেকে সরাসরি শুনবো কোন দিন তাই, কোন দিন? এই জন্য দয়া করে এটা বুঝার বিষয়। ওলামায়ে কেরামের নজরের দিকে তাকিয়ে, চোখের দিকে তাকিয়ে, দিল খোলা রেখে, কান খোলা রেখে, সশরীরে উপস্থিত থেকে সচক্ষে শুনে যে বান্দা খেয়াল করে, আল্লাহ কোরআনে বলছে নিশ্চয়ই তার জন্য আমার কোরআনের মধ্যে নসিহত, উপদেশ আছেই আছে। ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কালবুন আও আলকা সামআ ওয়া হুয়া শাহীদ। তিনটা জিনিস যার একত্র, আল্লাহ বলেন দিল, কান এবং চোখ, মানে সশরীরে উপস্থিত। যে সামনাসামনি উপস্থিত তার চোখও তো উপস্থিত। কথা বুঝে, সে দেখতেছে না সচক্ষে। তো আল্লাহ তাআলা বলেন দিল, কান, চোখ, এই তিনটা যে একত্র করে নিশ্চয়ই তার জন্য কোরআনের মধ্যে উপদেশ রয়েছে। এজন্য পরিবর্তনের জন্য আন্তরিকতা জরুরি, মনোযোগ জরুরি। আমরা যদি দিল দিয়া শুনতাম আল্লাহর কথা, তো শুধু শুক্রবারের জুমার বয়ান এক বছরে বাউন্ন সপ্তাহ, কম না, এক বছরে মোট বাউন্ন সপ্তাহ। তাহলে বাউন্ন সপ্তাহ ইমাম সাহেব ওলামায়ে কেরাম জুমার নামাজে বয়ান করে। যদি বাস্তবিক অর্থে কেউ দিল দিয়া শুনতো, তার গোটা জিন্দেগির খোরাকের জন্য এই জুমার বয়ানই যথেষ্ট ছিল। কিন্তু ওই বয়স্ক লোক সামনে বইয়া জিমায় এমন করে, ব্যারাম, সমস্ত ব্যারাম ধরে মসজিদে ঢুকলেও না, কিন্তু চা দোকানে এবটার শিক্ষারে মানুষ হাত পাও দিয়ে মাপ চায় যে চাচা আল্লাহ দোহাই আপনি কিছু চুপ করেন, এই বেটা আরো খাইয়া ওড়ে। এই বেটা বেটা কথা বুঝবে না, কথা বুঝবে দেশটা আমি করলাম এভাবে চালাইতো। হ্যাঁ, একটা কথা কেউ জিগায় আমার, তা আপনার জিগায় না, আপনি বেন বেনান কেন? আপনার কথা কেউ পাত্তাই দেয় না, তো হুদা বক বক করেন কেন? ফালতু লোক মিয়া। এই শুধু শুধু মানে, কিন্তু মসজিদে বসলেই দেখবেন কি করবে। আর পিছনের ছেলেরা, কিশোর, তরুণ, যুবক, নওজোয়ান, এগুলো করে দুষ্ট, মোবাইল টিপতেছে, ধাক্কা দিতেছে, চুল ধরে টান দিতেছে, জামা ধরে, মানে ওর কলজার ভিতরে এইটা যে ইমাম সাহেবের এই কথাগুলো, ওলামায়ে কেরামের এই কথাগুলোর মধ্যে আমার জন্য কিছু নাই, এগুলোতে আমার কোনো প্রয়োজনীয় কোনো বিষয় না, অতএব আমি এগুলো শুনবো কেন? বদনসিব ওই মানুষগুলোর, আ যাদের কলিজা থেকে কোরআন সরে গেছে, দুশ্মন শয়তান যাদের দিল থেকে আল্লাহর কথা শুনবার মানসিকতাই সরায় দিছে। সে বুঝে নিছে যে এগুলো আমি এগুলো দিয়া করবো কি, আমার দোকান, আমার বাজার, আমার ব্যবসা, আমার ঘর, আমার সংসার, আমার ডেলির আয় রোজগারের এই ফিকির আমার হলো এগুলো লইয়া মাথা ফানি করা। আমি হুজুরদের এই সমস্ত বিষয় নিয়ে পড়ে থাকলে আমার জিন্দিগি চলবো?
হ্যাঁ, হুজুরের জানি কাম নাই, আজাইরা বইয়া বইয়া দাওয়াত খায়, হুজুর একটা হুজুরা করে বইয়া, আমি এগুলা লইয়া বইয়া থাকবো হুজুর। এই হলো মানসিক। আসল কথা হলো বদনসিব, বদনসিব। আমি প্রায়ই বলি, আমার একটা সবচেয়ে আফসোসের কথা আমার মনে হয় যে আল্লাহ যার রব, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার রাসূল, কোরআন যার কিতাব, ইসলাম যার ধর্ম, এই চারটি শ্রেষ্ঠ জিনিস, সর্বশ্রেষ্ঠ, আল্লাহ শ্রেষ্ঠ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ শ্রেষ্ঠ, কোরআনও শ্রেষ্ঠ, ইসলামই শ্রেষ্ঠ, এই চারটি শ্রেষ্ঠ নিয়ামত আল্লাহ যাকে দান করলেন, এরপরও সে নষ্ট হলো কেন? কিসের অভাব? চিন্তা করে দেখ, এরপরেও সে বরবাদ হয়ে গেল কেন? কি ছিল না তার? কি ছিল না তার? কেন সে বরবাদ হলো? কিসের অভাব? আজকের পৃথিবীতে যারা ইহুদি, এই যে ইসরায়েলের সহ সারা বিশ্বে যত ইহুদি, তাদের কাছে কোনো আল্লাহ নাজিলকৃত যে তাওরাত আসমানি কিতাব, সেটা তাদের কাছে নাই। এটাই সত্য স্বীকৃত কথা। তাদের কাছে আসমানি কিতাব নাই, তাদের কাছে এখন যেটা আছে এটা বিকৃত। আজকের পৃথিবীতে গোটা ইউরোপের খ্রিস্টান যারা, তাদের কাছে ঈসা নবীর উপরে নাজিলকৃত যে ইনজিল আল্লাহ নাজিল করছেন যেটা, ওইটা নাই। কসম আল্লাহ, এটা আমাদের দাবি না, শুধু ওরাও মানে, ওদের কাছে নাই, নিখুঁত কোনো কপি নাই, সম্পূর্ণ বানোয়াটি নিজেদের রচিত একটা বাইবেল ইনজিল নাম দিয়া চালায় নিতেছে। হিন্দুদের কাছে আসমানি কিতাবে নাই, হেরার কোনো বেলে নাই, বুঝেন না কি? এগুলা যেগুলা কিতাব বই তাদের ধর্মগ্রন্থ, এগুলো তাদের বানোয়াট। এই আপনার রামায়ণ, বেদ, পুরাণ, গীতা, এগুলো তাদের বানানো, তাই এটা তারাও জানে। তাই তাদের কারো কাছে, পৃথিবীর কোন ধর্মাবলম্বীর কাছে কসম আল্লাহর কোন আসমানি কিতাব নাই, নিখুঁত কোনো কিতাব নাই। কিন্তু সাড়ে চোদ্দশো বছর আগে সেই চল্লিশ বছর বয়সে গারে হেরাতে প্রথম যেদিন কোরআন নাজিল হয়েছে, সেদিন যেই শব্দে কোরআন নাজিল শুরু হয়েছে, ওই শব্দ, ওই অক্ষর, ওই উচ্চারণ, ওই ব্যাখ্যা, ওই তাফসীর, ওই তর্জমা, ওই হুকুম আজকে দেড় হাজার বছর পর্যন্ত নিখুঁত এই কোরআনের আছে। তাই আমি নষ্ট হলাম কেন? কি না পাওয়ার কারণে? আমি তো নষ্ট হওয়ার কথা না। মানুষ অনেক সময় কয় যে ছেলে তার বাপ ছিল না, এলা এলোমেলো হয়ে গেছে, তার ছোটবেলায় মা মরে গেছে, তার আব্বা আরেক বিয়ে করে লেছে, এই কারণে ফোলাকা কি হয়ে গেছে, উপযুক্ত লোকের অভাবে নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, এরকম অনেক সময় অনেক কারণ ছিল। আমরা মুসলমান, আমাদের কিসের অভাব ছিল? আমার যুবক ভাই, তোমরা যারা নামাজ পড়ো না, নওজোয়ান, কিসের কারণে পড়লাম না? কি আল্লাহ চেনো নাই? নাকি রসুলের কথা শুনো নাই? নাকি কোরআন দেখো নাই? নাকি ইসলামের নাম শুনো নাই? কি কারণ?
বলে তিরিশ বছর ধরে যে মিথ্যা বলে, প্রতিনিয়ত যে সুদ খায়, হারাম খায়, ওজনে কম দেয়, ঠকায়, হারাম রোজগার করে, এই হারাম খোররে জিজ্ঞাসা করেন কেন তুমি আল্লাহ চিনলা না? কি কারণে তুমি মুসলমান হওয়ার পরেও তিরিশ বছর কেমনে মিথ্যা বলো, প্রতিদিন কেমনে ওজনে কম দাও? মুসলমান এত বাটফার হয় কেমনে? মুসলমান এত বড় চিটার হয় কেমনে? মুসলমান সুদখোর হয় কেমনে? মুসলমান হারামখোর হয় কেমনে? মুসলমান জুয়ারি হয় কেমনে? বলে খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কিশোর তরুণ জওয়ান একদিনও বছর একটা বছরে কোনোদিন ফজরের নামাজ পড়ে না। মুসলমানের সন্তান এত বড় জানোয়ার কেমনে হয় বলে? এটা কোন মানুষের বাচ্চা? তার মা কে, তার বাবা কে, সে কোন মায়ের দুধ খাইল? এক বছরে কোনোদিন ফজরের নামাজ পড়ে না, জানেও না ফজরের ওয়াক্ত কখন। ওইটা কি? এটা কি ধরনের মানুষ? তিরিশ বছর যে ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশন চলে, কি ধরনের মুসলমানের ঘর বলেন? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আমার বাপ, আমার ভাই, আল্লাহ বলেন জীবনভর মৃত্যু পর্যন্ত আমি আল্লাহর নাফরমানি করতে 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 মৃত্যুর মুখোমুখি যখন হয় তখন বহু নাফরমান বলে যে আল্লাহ আমি এখন তওবা করলাম, আমি এখন ফিরতে চাইলাম। তো আল্লাহ বলেন ওয়ালাইসাতি তাওবা, এমন নাফরমানের জন্য তওবা গ্রহণযোগ্য নয়। এখন আর হবে না, এখন আর হবে না, এখন আর হবে না। একেবারে সোজা হয়ে গেছে বেটা, দম টানে। এই সময় দুইশো টাকা দিয়ে হুজুর আনছে। ও মোশাররফ ভাই মাশাআল্লাহ, দুইশো টাকা দিয়ে হুজুর আনছে এখন। হুজুর আব্বা আব্বা সোজা হইয়া গেছে একদম। হ্যাঁ আব্বা সোজা, তারের মতো সোজা হইয়া গেছে আব্বা। আব্বা এখন দম টানে। দাঁড়েন হুজুর, তবা ভরাই আব্বারে ব্যস্তটা বুঝাইয়া দেন এই দুইশো টাকা দিয়া। ইমাম সাহেব দুইশো টাকা দিয়া আব্বার ষাট বছরের নাফরমানি সিটারি বাটফারি সব বুঝ করে দিয়ে দিল। হ্যাঁ বাহ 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 বাহ, বেহেশত আপনার মামুর বাড়িয়ে না, হাসরের মাঠ আপনার নানার বাড়িয়ে না। মস্কারি না করলেন, মস্কারি করলেন না, মস্কারি না করলেন। ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ। রব্বুল আলামিন বলেন আমার মুমিন বান্দা তারা, জান্নাতি বান্দা তারা জীবনে যখনই অস্থিরতা নাফরমানি করে ফেলে তখনই আমি আল্লাহকে স্মরণ করে, ভুল হয়ে গেছে মাওলা, নাফরমানি করে ফেলেছি মাওলা, যাকারুল্লাহ, সাথে সাথে আল্লাহকে মনে করে, ফাস্তাগফারু লিযুনুবিহিম, গুনাহের জন্য আল্লাহর কাছে তৎক্ষণাৎ মাফ চায়, তৎক্ষণাৎ মাফ চায়। ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, দিল থেকে বলে আল্লাহ আপনি ছাড়া মাফ করবার আছে কে? ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু হুম ইয়ালামুন, আর বলে মাওলা জেনে বুঝে আর কোনোদিন নাফরমানি করব না। আল্লাহ বলেন আমি রব্বুল আলামিন নাফরমান আর গুনাহের পরে যদি নগদ এরকম তাওবা বুঝ পাই যে আমার বান্দা বলছে আল্লাহ মাফ করে দেন, আমার বান্দা বলছে আল্লাহ আমি পেছনের গুনাহ ছেড়ে দিলাম, আমার বান্দা বলছে আল্লাহ আমি আর করব না, ওয়াদা দিলাম। আল্লাহ বলেন উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম, আমি আল্লাহ ওয়াদা দিলাম বান্দা তোকে আমি পুরাপুরি মাফ করে দিলাম। হ্যাঁ, এখন এখন কখন? এখন। এরপরে কাকা, এরপরে কি? উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম ওয়া জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বলে শুধু মাফ করব না বান্দা, বরং ঝর্ণা ধারা বেষ্টিত আমার জান্নাতও দিয়ে দেব। সুবহান। এজন্য বন্ধু আমার, আজকে আফসোসের বিষয় হলো আমরা সবই বুঝলাম, কিন্তু দুনিয়ার বাকি মানুষদের মতো শুধু দুনিয়াটাই বুঝলাম। দুনিয়ার আর আর কাফের, বেঈমান, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, নাস্তিক, মুরতাদ, এরা যেরকম দুনিয়া ভোগ করছে, দুনিয়া কামড়া কামড়ি করছে, দুনিয়া নিয়েই ব্যস্ত, তাদের হাসি কান্না, আবেগ, অনুভূতি, চিন্তা চেতনা সবকিছু ওই দুনিয়াকে সাজানো নিয়া। আমরা মুসলমানও যদি আমাদের সমস্ত আবেগ অনুভূতি কল্পনা হয় এই দুনিয়াকে সাজানো নিয়া, তো আখিরাত কার জন্য, জান্নাত কার জন্য, পরকাল কার জন্য, তো সুপারিশ কার জন্য, হাউজে কাউসারের পানি কার জন্য? বলে বলে আজ আমাদের সব মনে পড়ে, আমাদের মিসওয়াক করতে মনে পড়ে না। আজ আমাদের সব ঘরে ফার্নিচার আছে, কিন্তু আমাদের একটা দস্তরখান ঘরে নাই, দস্তরখান নেই। আমরা আজকে সকল কিছুতে যদি জিজ্ঞাসা করেন, তদন্ত করেন, যে আপনি ইনসাফের সাথে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাম পাও দিয়ে বাথরুমে ঢুকতেন, নবীজি বাম পাও দিয়ে ঢুকতেন, কি দোয়া পড়তেন, ডান পাও দিয়ে বের হয়ে কি দোয়া পড়তেন, আপনি সেই দোয়াটা বলেন যে না পারি না, পারি না। পঞ্চাশ বছরেও কোনোদিন কলিজার ভিতরে এই ভাবনা আসে নাই যে হায় আমার নবী যেই দোয়া পড়তেন আমি এটা ফ্রি কি পঞ্চাশ বছরও কি পারা যাইতো না? কথা বলেন না কেন? তিরিশ বছরও কি শিখলে সম্ভব হইতো না? বলে ইনসাফের কথা বলে। এই জন্য বাপ আল্লাহ তাআলা বলেন, আমি তো সবচেয়ে প্রিয় নিয়ামত, শ্রেষ্ঠতম মান্নুন মানে বিশেষ নিয়ামত আমি তো দিছিলাম তোমাদেরকে, রাসূল দিয়েছিলাম। তেইশটা বছরে আমার বন্ধু আমি তোমাদের পুরা জিন্দেগি সাজিয়ে দিয়েছি, আমি তোমাদের জন্য সকল কিছু আমার রাসূলের মাধ্যমে বলে দিয়েছি, কিন্তু গ্রহণ করলাম কই আমরা, কই গ্রহণ করলাম? এই জন্য বাপ এক নম্বর কথা হলো, কোন মুসলমান কোন মুমিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি পূর্ণভাবে গ্রহণ করে নেয় তাইলেই সে মুমিন হিসাবে সার্থক, ঠিক কিনা বলেন? এবার দেখেন আল্লাহ তাআলা এখানে তিনটা কথা বলছেন। আল্লাহ বলছেন আমি রাসূলকে কেন দিলাম, নবী আমি কেন পাঠাইলাম? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য কেন আসছেন, মানে কি আমরা যেন আমাদের যে কোনো প্রয়োজনে তাবিজ নবীজির থেকে নিতে পারি, এই জন্য আমাদের দোকানের ফানি ফু, আমাদের যে কোনো ঝাড় ফুক তাবিজ, এই জন্য, ঠিক না? কি বলে কথা বোঝেন নাই আমার? আমরা নবীর নামে বিভিন্ন অনুষ্ঠান পর্ব করে বিভিন্ন আইটেমের খানা খাবো, এই জন্যই শুধু তিনি আসছেন, ঠিক না? কি এটা ইনসাফের কথা? এই কোরআনে চারবার এই আয়াতটা, এই আয়াতের বক্তব্যটা, এই একশো চৌষট্টি নম্বর আয়াত সূরা আলে ইমরানের এই বক্তব্য কোরআনে চারবার আছে মোট। আল্লাহ তাআলা বলেন, শোনো বান্দারা, মুমিনরা, আমরা আমাদেরকে বলছে ইমানদাররা, আমি রাসূল পাঠাইলাম তিন উদ্দেশ্যে। কয় উদ্দেশ্যে? এক, ইয়াতলু আলাইহিম আয়াতিহি। এই যে প্রথম উদ্দেশ্য হলো আমার বন্ধুকে পৃথিবীতে পাঠিয়েছি যেন তিনি আমার কোরআন আমার বান্দাদের কাছে তেলাওয়াত করতে পারে। এই আমার প্রতিটা বান্দাকে, আমার প্রতিটা ইমানদার বান্দাকে আমার কালাম, আমার কোরআন তেলাওয়াত করে শিখাবে, শোনাবে। খোদার কসম আল্লাহ বলেন, এই উদ্দেশ্যে আমি রসুল পাঠিয়েছি। এই হলো এক নাম্বার, এই হলো এক নাম্বার। দুই নাম্বার, ওয়ায়ুযাক্কিহিম, আল্লাহ তাআলা বলেন এই অন্তরের মধ্যে যত মন্দ স্বভাব আছে, ত্রুটি আছে, এই মন্দ স্বভাবগুলো দূর করে উত্তম স্বভাব দ্বারা অন্তরটাকে সাজিয়ে দেওয়ার জন্য, আলোকিত করার জন্য আমি রসুল পাঠিয়েছি। যে মানুষগুলো ছিল একেবারে নিকৃষ্ট, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মানুষগুলোকে সর্বশ্রেষ্ঠ বানিয়ে দিয়েছেন। এরাই এই কয়দিন আগে এরা চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, হত্যা, লুণ্ঠন, খুন, খারাপি এই করত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোঁয়ায়, তার রাত দিনের মেহনতে এই মানুষগুলো হয়ে গেছে সোনার মানুষ, আলোকিত মানুষ। এরাই সাহাবায়ে কেরাম হয়ে গেছে। জু না থে খুদ রাহ পর औरू কে হাদি বন গয়ে। আল্লামা ইকবাল বলেন, হায় নবী, কি করলেনটা কি আপনি? যে মানুষগুলো ইতিপূর্বে নিজেরাই পথ চিনত না, আজকে সেই সাহাবীরা আপনার লক্ষ মানুষকে পথ দেখায়।
এরা ইতিপূর্বে পথ চিনত না, আর এখন পথ দেখায়, পথ দেখায়। তাহলে দুই নম্বর আল্লাহ তাআলা বলেন ওয়ায়ুযাক্কিহিম, অন্তর বিশুদ্ধ করা, দুনিয়ার লোভ থেকে সরিয়ে, সমস্ত মন্দ অভ্যাস থেকে সরিয়ে উত্তম গুণ দ্বারা, আখিরাতের গুণ দ্বারা অন্তর সাজিয়ে দেওয়ার জন্যে আমি রাসূল পাঠিয়েছি। তিন নাম্বার ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, এ খেয়াল করেন আমার কথা শেষ। তিন নম্বরে আল্লাহ তাআলা বলেন আমি রাসূল পাঠিয়েছি কেন? তৃতীয় উদ্দেশ্য হলো আমার কোরআন এবং রাসূলের সুন্নাহ, এই দুইটার আলোকে আমার বান্দার পুরা জীবন একেবারে হাতে কলমে শিখাইয়া দেওয়ার জন্য, বুঝাইয়া দেওয়ার জন্য।